বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে bornil bhubon একটি খুব সুন্দর ভিডিও নিয়ে, একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। সেই বিষয়টা হলো, আমরা সবাই ছোট বড় সবাই বিসমিল্লাহ বলার অভ্যাস করব অবশ্যই। তার সাথে যদি আমরা কখনো খাওয়ার সময় বিশেষ করে যদি আমরা ভুলে যাই বিসমিল্লাহ বলতে প্রথমে খাওয়ার আগে, তাহলে খাওয়ার মাঝখানেই আমাদেরকে বলতে হবে বিসমিল্লাহি আওয়ালু আখিরু। এর অর্থ মানে বিসমিল্লাহ বলারই মতো। তো অবশ্যই বলবো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আরো যদি কোনো তথ্য জানতে চাও আমাকে অবশ্যই বলবে। তো thank you, আজকের মতো এই ভিডিওটাই এই পর্যন্তই ছিল, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে এই ভিডিওটা খুবই। আরেকটা কথা, যে আমরা সব কাজের সব প্রতিটি কাজের সব কিছুতেই আমরা ই সব কিছুতেই আমরা বিসমিল্লাহ বলার কাজ শুরু করব, ছোট বড় সবাই। তো আমরা সবাই বিসমিল্লাহ বলার অভ্যাস করব অবশ্যই। তো ঠিক আছে, বাই বাই।